আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক সংবাদে আপনাদেরকে স্বাগতম। শুরুতে জানিয়ে দিব সংবাদ শিরোনামের উপরে বিস্তারিত। তেল আবিবে ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইয়েমেন, আহত ১৪ জন। এরপরে জানিয়ে দিব ইসরায়েলের রাজধানীতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতি। আরও জানিয়ে দিব যুদ্ধবিরতি মানছে না ইসরায়েল, ২৮ বারের বেশি হামলা। সর্বশেষ জানিয়ে দিব বাশার আল আসাদ পরবর্তী সিরিয়া নিয়ে সিদ্ধান্ত জানালেন এরদোয়ান। এতক্ষণ পর্যন্ত শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ২১শে ডিসেম্বর ইসরায়েলের তেল আবিব শহরে ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইয়েমেন। আজ শনিবার ইসরায়েলের সামরিক বাহিনী বলেছে যে তারা ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র আটকাতে ব্যর্থ হয়েছেন, ফলে হামলায় কমপক্ষে ১৪ জন আহত হয়েছেন। খবর এএফপির। জাতীয় চিকিৎসা পরিষেবায় বলেছেন হামলায় ১৪ জন আহত হয়েছেন, তবে কেউ গুরুতর আহত হয়নি। ইসরায়েলের সামরিক বাহিনী টেলিগ্রাম চ্যানেলে বলেছেন, এক বছরের বেশি সময় আগে গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইয়েমেনে ইরান সমর্থিত হুতি বিদ্রোহীরা বরাবর ইসরায়েলের বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, যার বেশিরভাগ বাধা দেওয়া হয়েছে। ইসরায়েলও একাধিকবার ইয়েমেনের লক্ষ্যবাস্তব করে হামলা চালিয়েছে, যার মধ্যে বন্দর, জ্বালানি এবং হুতিদের নিয়ন্ত্রিত এলাকায় রয়েছে। ইসরায়েলের সংবাদ মাধ্যম এবং পুলিশ শনিবারে বলেছে, ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রটি তেল আবিবের পূর্ব বেনি শহরে আঘাত এনেছে। হুতি বিদ্রোহীরা বলেছে যে তারা ফিলিস্তিনদের সাথে সংহতি প্রকাশ করেছে যে এবং গাজার উপর অগ্রসর বন্ধ না হওয়া পর্যন্ত এবং অবরোধ প্রত্যাহার না হওয়া পর্যন্ত অভিযান চালিয়ে যাবে। হুতিরা নিয়মিতভাবে লোহিত সাগর এবং এডেন উপমহাসাগরের বাণিজ্যিক জাহাজগুলোকে হামলা লক্ষ্যবাস্তব করেছে, যার ফলে মার্কিন যুক্তরাষ্ট্র এবং কখনো কখনো ব্রিটিশ বাহিনী হুতিদের লক্ষ্যবাস্তবে প্রতিশোধমূলক হামলা চালায়। ইসরায়েলের রাজধানী তেল আবিবে গুরুত্বপূর্ণ কেন্দ্রে হামলা চালিয়েছে ইরান সমর্থিত ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। গোষ্ঠী শনিবার নিশ্চিত করেছে তারা একটি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়ে তেল আবিবের কাছে মধ্য ইসরায়েলের জাফা এলাকায় একটি সামরিক লক্ষ্যবাস্তবে আঘাত করেছে। এদিকে হুতিদের হামলা ইসরায়েলি জানিয়েছে কমপক্ষে ১৪ জন আহত হয়েছেন। হুতি বাহিনী এই হামলাকে ইসরায়েলের সঙ্গে তুলনা করেছে। শনিবার ২১শে ডিসেম্বর আল জাজিরা প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। হুতি মুখপাত্র ইয়াহিয়া সারি এক বিবৃতিতে বলেছে, ক্ষেপণাস্ত্রটি লক্ষ্যবাস্তবে নিখুঁতভাবে আঘাত করেছে এবং ইসরায়েলি প্রতিরক্ষা ও বাধা ব্যবস্থা এটিকে আটকাতে ব্যর্থ হয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ আজ শনিবার ভোরে তেল আবিবের জাফা এলাকায় সরাসরি ক্ষেপণাস্ত্র আঘাত হানার ঘটনা নিশ্চিত করেছে। মধ্যে ইসরায়েল ও এর আশেপাশে সমতল ভূমিতে স্থানীয় সময় শনিবার ভোর ৩টা ৫০ মিনিটের দিক রকেট সাইরেন বেজে ওঠে। আইডিএফ এক বিবৃতিতে জানিয়েছে, হামলায় কয়েকজন সামান্য আঘাত পেয়েছেন এবং তাদের চিকিৎসার জন্য দ্রুত বিভিন্ন হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এছাড়া ঘটনাস্থলে নিশ্চিত করে তদন্ত শুরু হয়েছে। এছাড়া প্রাথমিক প্রতিবেদনে দেখা গিয়েছে, ক্ষেপণাস্ত্রটি তেল আবিবে একটি আবাসিক এলাকায় আঘাত এনেছে। এদিকে টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, হামলার পরপর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জরুরি বৈঠক ডাকেন। নেতানিয়াহু বলেছেন, দেশের নিরাপত্তার জন্য আমরা সব ধরনের পদক্ষেপ নিব।
শত্রুরা ইসরায়েলের প্রতিরক্ষাকে চ্যালেঞ্জ জানালেও তাদের কঠোর জবাব দিতে হবে। এই রকেট হামলার ঘটনা ইসরায়েলের অভ্যন্তরীণ নিরাপত্তা এবং আঞ্চলিক রাজনীতিতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে বলে ধারণা করা হচ্ছে। লেবাননের যুদ্ধবিরতি বারবার লঙ্ঘন করছে ইসরায়েলি বাহিনী। যুদ্ধবিরতি কার্যকরের পর ২৩ দিনে দখলদার বাহিনী ২৫৯ বার সতর্ক লঙ্ঘন করেছে, লেবাননের দিকে উপর হামলা করছে। আনাদুলুর এজেন্সি এক প্রতিবেদন থেকে তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী লেবাননের সঙ্গে তার ২৩তম যুদ্ধবিরতির দিনে ৬ বার চুক্তি লঙ্ঘন করছে। এতে ২৭শে নভেম্বর যুদ্ধবিরতির ঘোষণার পর থেকে ইসরায়েলি লঙ্ঘনের মোট সংখ্যা বেড়ে ২৫৯ জনে দাঁড়িয়েছে। এসব হামলায় ৩১ জন নিহত এবং ৩৭ জন আহত হয়েছেন।